আমি বল দিব মিডিয়াম লং শর্ট, আমি হাই বল দিব। ওকে, হ্যাঁ, good, very good. Medium long short, okay. দেখি দেখাও, একটু দেখাও, মিডিয়াম লং শর্ট দেখাও, মিডিয়াম লং শর্ট, হ্যাঁ, jump jump, medium long short jump, medium long short, হ্যাঁ, okay, very good, ready, attack, হ্যাঁ, গুড, বল দাও, রেডি, মিডিয়াম লং শর্ট, ওঠো, okay okay okay, ready ready, medium long short, okay, very good. দেখি আবার মিডিয়াম লং শর্ট, হ্যাঁ, ভেরি গুড, লাগাও, হ্যাঁ ঠিক আছে, গুড, মিডিয়াম লং শর্ট, হ্যাঁ, ভেরি গুড, আরও মিডিয়াম লং শর্ট, ওকে। আমরা অ্যাটাকের বেসিকটা দেখলাম, কীভাবে বেসিক শেখার পর আমরা কিভাবে অ্যাপ্লাই করব। আর আমরা সবসময় খেয়াল রাখবো যে বলের অ্যাটাকের সময় বলের টপে, মানে বলের উপরে যেন আমরা স্ম্যাশ করি, না হলে বল নিচে স্ম্যাশ করলে বল চলে যাবে, সাইডে স্ম্যাশ করলে বল কেটে যাবে। এবং সবসময় খেয়াল রাখবো বলটাকে আমরা বলের উপর থেকে ধরবো এবং উপর থেকে অ্যাটাক করব, উপর থেকে ধরবো এবং উপর থেকে অ্যাটাক করব। ওকে, চলো আমরা উপর থেকে অ্যাটাক করবো, উপর থেকে, জাস্ট উপর থেকে আমরা অ্যাটাকগুলো করব। মিডিয়াম লং শর্ট ধরে রাখবো এবং উপর থেকে অ্যাটাক করবো, ঠিক আছে, রেডি? হ্যাঁ, ভেরি গুড। উপরে উপরে, এই যে তোমার সাইডে বল লাগছে, বল চলে গেছে বাইরে, আমরা বলের উপরে সবসময় চিন্তা করবো জাম্প করার পর বলের উপরে অ্যাটাক করতে। Okay, very good, okay, very good. Medium long short, না হয় না, মিডিয়াম লং শর্ট হইতে হবে, medium long short. Second step সবসময় বড় হইতে হবে এবং গোড়ালির উপর, পায়ের গোড়ালির উপর তোমার পাটা পড়তে হবে, ঠিক আছে? সবসময় খেয়াল রাখবা মিডিয়াম লং এবং শর্ট স্টেপ। সেকেন্ড স্টেপ বড়, সেকেন্ড স্টেপ বড় নাও, হ্যাঁ ভেরি গুড। বলের টপে হিট করো, সেকেন্ড স্টেপ বড়। তুই এদিকে মাত্র এই পাশে, এই পাশে সবাই ক্রস অ্যাটাক করো, ক্রস অ্যাটাক করো সবাই, হ্যাঁ ভেরি গুড, সবাই ক্রস অ্যাটাক করো, medium long short, okay very good, medium long short, okay ঠিক আছে, thank you. আমরা এখন রিসিভ এবং অ্যাটাকটা শিখলাম। আমরা আরেকটু ছোট করে দেখব হচ্ছে সেটিং, মানে আমাদের ভলিবলের যে সেটার আছে, সেটিং কিভাবে সেটিং করে তার বেসিকগুলো আমরা একটু দেখে নেব। আমরা এবার শিখব সেটিংয়ের বেসিকগুলো কীভাবে করে আর কি। তো আমরা টাইম কম, আমরা সব কিছুই শিখাইতে হবে, তো আমরা ছোট ছোট করে অল্প অল্প করে বেসিকগুলো শিখাই দিলে, বেসিকগুলো ধরে রাখলে আমরা ভলিবল খেলতে পারবো, বা ভলিবলের বেসিকটা শিখলে আমরা মোটামুটি ভলিবল দিকে আগাইতে পারবো। তো আমরা রিসিভের বেসিকটা একটু শিখলাম কীভাবে দাঁড়াইতে হবে, অ্যাটাকের বেসিকটা শিখলাম, মেন বেসিকটা শিখলাম, যেমন মিডিয়াম, লং, শর্ট, এটা সব জায়গায় অ্যাপ্লাই করলে হবে যে মিডিয়ামে সবসময় হাত সামনে থাকবে, লংয়ে হাত পেছনে যাবে, ফ্লাই করবে, এবং শর্টে হাত উপরে উঠবে। তাহলে এই তিনটা বেসিক যদি আমি বিগিনারদের করাই, তো এইভাবে করাইলে আর কি অ্যাডভান্স লেভেলে গিয়ে এটা আর কোনো সমস্যা হবে না। তো সেটিংয়ের সময় আমরা সবসময় খেয়াল রাখবো বল উপর থেকে ধরতে এবং হাতটাকে ক্লোজ করতে এবং প্রত্যেকটা আঙ্গুলের মধ্যে বলটাকে অর্জন করতে। ব্যান্ড ডান পা সামনে সেটিংয়ের সময় এবং পুশ, হাতটাকে পুশ করার সময় অবশ্যই আমি খেয়াল রাখবো আমার হাতের ফলো থ্রো থাকবে, আমার হাতের যেদিকে আমি বল, যেই এমটাকে বল দেব সেই বল পর্যন্ত আমার ফলো থ্রো থাকবে, ঠিক আছে? যেমন বলটাকে ধরছি, একটু ব্যান্ড হইছি, হাতটা কখনোই এভাবে সাইডে যাবে না, যাবে না কোথায়, সাইডে যাবে না, হাতটা থাকবে জাস্ট শোল্ডার, শোল্ডার সোজা থাকবে, জাস্ট ব্যান্ড নো, এই জায়গা থেকে ধরবো না, এই জায়গা থেকে ধরবো না, জাস্ট হালকা একটু ব্যান্ড, হাত সোজা এবং পুশ, এবং সাথে একটু আপ হবো এবং ফলো থ্রো থাকবে, ঠিক আছে? তো বলটাকে ধরবো, ব্যান্ড এবং পুশ। আমরা সবসময় সেটিংয়ের সময় খেয়াল রাখবো ডান চোখ বরাবর বল না আসলে আমরা কখনোই বল সেটিং করবো, এখান থেকে কখনোই সেটিং করবো না। ডান চোখে যখন বল আসবে তখন আমরা সেটিং করব। বল দাঁড়াও একজন, সবসময় রাখবো সেটিংয়ের সময় সবসময় ডান পা সামনে রাখবো। Ball up, bend, setting, up, follow through, then setting. আমার এম যেখানে, লক্ষ্য যেখানে, সেখানে হাতটার এম থাকবে। এম, ডান হাতটা দিয়ে আমি এম করব, ঠিক আছে? ডান হাতটা দিয়ে আমি এম করব। ওকে, আমরা সবাই একটু সেটিং করি, এই সাইডে এই সাইডে সবাই বল নাও। অবশ্যই খেয়াল রাখবো যে সেটিংয়ের সময় যেন বলটা আমার পার্টনার বা আমার যাকে দিব বল তার দিকে যেন বলটা আমার কাছে যায়। ফলো থ্রো রাখবা, হাতের ফলো থ্রো রাখবা, হাতের ফলো থ্রো যেন থাকে। ব্যান্ড, ব্যান্ড এবং হাতের ফলো থ্রো, উপর থেকে বল ধরবো, ফলো থ্রো থাকবে। হ্যাঁ, হাতের ফলো থ্রো রাখবা, হাতের ফলো থ্রো থাকবে, সোজা হাত থাকবে। হ্যাঁ, ভেরি গুড, হাতের ফলো থ্রো থাকবে। এটাকে সেটিং বা আপার হ্যান্ডও আমরা এটাকে বলে থাকি। তো আপার হ্যান্ড পাস, আপার হ্যান্ড পাসগুলোকে আমরা সবসময় খেয়াল রাখবো যে হাতের মধ্যে পড়লে আমরা যেন ওটাকে ফলো থ্রো দিয়ে ওটাকে পাস করি, তাহলে বলটা জায়গা মতো যাবে। আমি যদি হাত আগে সরাই ফেলি তাহলে বলটা জায়গা মতো যাবে না বা বলটা এদিকে ওদিকে চলে যাবে। তো এই জন্য খেয়াল রাখবো যেন আমার বলটা লক্ষ্যে পৌঁছানোর আগে আমি যেন ওটাকে ফলো থ্রো রেখে ওটাকে বলটাকে যেন পৌঁছাইতে পারি। হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড।
Very good. Bend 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 হতে হবে, প্রত্যেকটা খেয়াল রাখতে হবে। বেসিক যখন শেখাবো আমার প্লেয়ারটা ব্যান্ড আছে কিনা বা ঠিক মতো তার পজিশন আছে কিনা সেগুলো সবসময় খেয়াল রাখতে হবে। ওটাকে সবসময় চিন্তা করতে হবে ব্যান্ড হয়ে বলটাকে লক্ষ্যে পৌঁছানো বা যে জায়গায় আমি পাঠাইতে চাই সে জায়গায় দেওয়া, পৌঁছায় দেওয়া। আমি চাবো যে সবসময় সব প্লেয়ারই ভালো খেলুক, সবাই ভালো খেলতে চায়। তো আমি এই বেসিকগুলো ঠিকঠাক মতো করলে আমি অবশ্যই একটা ভালো প্লেয়ার বা একটা ভালো খেলোয়াড় আমি পাবো আর কি। ওকে, ঠিক আছে, ভেরি গুড, ভেরি গুড। বন্ধুরা, আজকে এই পর্যন্তই আমাদের। আজকে আমরা ছোট ছোট অল্প অল্প করে যেমন receive basic, attack basic, setting বেসিকগুলো একটু শিখলাম। সেটিং বলতে আপার হ্যান্ড পাসগুলোর বেসিকগুলো একটু শিখলাম। তো যতটুকু পেরেছি শিখাইতে এইটুকু সময়ের মধ্যে। তো আশা করি নেক্সট প্রোগ্রামে হয়তো বা আমরা আরও অন্য বেসিকগুলো দেখাবো। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।